স্নান হলো, পুজো পাঠ সব হয়ে গেল, আর রান্না করলাম, রান্না হলো। আর এখানে ছেলে খেতে বসেছে, ছেলে খেয়ে দিয়ে এখন যাবে। আর আমি নিয়ে বসেছি প্রসাদ ঠাকুরের পুজো। পুজো দিলাম, খেজুর, কলা, মিশ্রি দানা। এখন খাবো, প্রসাদ খাবো বসছি। আর আজকে সকালটাও তো রোদ ছিল না, ভাবছি আজকে রোদ হবে কি কি জানি, রোদ হবে কি হবে না। তো এই মাছিগুলো না খুব তং করে দিচ্ছে, কোথার থেকে যে মাছি মাঝে মধ্যে গায়েব হয়ে যায় আবার চলে আসে। তো ভাবছি সকাল থেকে মানে রোদ হবে না মনে হয়, তো এখন আবার রোদ উঠেছে। হ্যাঁ, কি হয়েছে? আমি তো তোমাকে দেখাও যাচ্ছে না। এখন হালকা ফুলকা রোদ উঠেছে, আর কিছুদিন থেকে যা গরম, মানে গরমের দিনের মতো রোদ। আজকে রোদটা একটু এখন আপাতত হালকা আছে, পরে কীরকম হবে, কড়া হবে না এরকমই থাকবে জানি না। খাওয়াটা না খেজুর,
খানা দেখাচ্ছি।
মাছিগুলোর জন্য বিরক্ত লাগে যাচ্ছে। কালকের খেজুরে আজকের খেজুরে প্রসাদ, কালকের প্রসাদগুলো ছিল, এই ঢাকে দেওয়াই ছিল, খাওয়া হয়নি। খেজুরের প্যাকেটটা, ধূপকাঠির প্যাকেটটা এক জায়গায় ছিল, খেজুরটা ধূপকাঠি ধূপকাঠি সেন্ট করছে, ধূপকাঠি সেন্টে চলে আসছে খেজুরের মধ্যে। তো ঠিক আছে, প্রসাদটা খেয়ে নিই, খেয়ে টেয়ে পরে আবার কথা হচ্ছে কি করছি না করছি সারাদিনে। আমার ব্লগটাতে জুড়ে থেকো তোমরা সবাই। করতে করতে কোথায় যে চলে গেল, ডাকো জোরে জোরে করে।
আহ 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 আহ।
কালি গেটটার বাইরে দেখো।
তো চা খেলাম, চা খেলাম বলছি, চা বানাতে আসলাম। এই যে প্রসাদ খেলাম, বাইরে প্রসাদ খেয়ে ঠেয়ে এখন আসলাম চা বানাতে, চা খাবো। শুধু এক কাপ চা, এক কাপ চা শুধু বানাবো, আমি খাবো, কেউ খাবে না। ভাত খাওয়া হয়ে গেছে ওদের, আর চাটা খাবো, চা না খেলে ভালো লাগছে না। এই যে স্কুল, বাচ্চাদের আওয়াজ কত সুন্দর। আমার হচ্ছে এটা ব্লগের মিউজিক স্কুলটা। তোমাদের সাথে গল্প করতে করতে আমার চাও হয়ে গেছে। এই যে চা, কে কে চা খাবে চলে এসো। যারা চা খেতে ভালোবাসো তারা চা দেখেই লোভ আসবে, আর যারা চা খাও না তাদের জন্য না, যারা চা খাও না তাদের জন্য না, যারা চা খাও তাদের জন্যই। ঠিক আছে, আমি এখন চাটা খেয়ে নিই, পরে কথা বলছি। কি গো, কি খবর সবর?
ভালো।
কি ভালো
জল খাবো। হ্যাঁ,
বলো, সবাইকে বলো গুড মর্নিং।
Good night.
এটা হচ্ছে কচি খোকা, সব দিন হচ্ছে তোমার হচ্ছে সরিয়ে সরিয়ে সরে
<laughs>
বলো, সরিয়ে সরে বলো, গুড মর্নিং বলো।
সরিয়ে সরিয়া। Good morning.
ABCDর মতন ডেলি দিন বলে দিতে হবে। কাজ নাই কোনো?
না,
কাজ নাই তো একটা কাজ বার করে দিচ্ছি।
দাও।
দিব কাজ বার করে?
দাও না তো।
1 ঘন্টা লাগবে এখন কাজ শেষ হতে হতে। এগুলো কি নিয়ে যাবা?
না,
হ্যাঁ, কেন বাঁধতে রাখলে?
কালকে।
কালকে নিয়ে যাবা? চলে আসলে কেন এত তাড়াতাড়ি?
ভালো লাগছে।
বোরোলিন লাগাও একটু, বোরোলিন লাগাবো, মুখটা চকচক করবে, শীতকাল না। ঠোঁটে মুখে লাগাও। দোকান নিয়ে যাবে, এখন রেডি হয়ে গেছে। আর আমি এখন এটা কাটবো, এই যে চটটা, এটাকে টেবিলে পাতবো। টেবিলটা বের করেছিল ছট পুজোর দিনে, তো টেবিলটাতে ওটা নিয়ে এসে তোমার যেগুলো পাতানো ছিল ওগুলো ফেলে দিয়েছি।
আসি।
বাই।
আসি, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, কাজ বাজগুলো এখন করি। টাটা। যাও। চলে গেল। আমি এই যে এই ঘরটা গুছানো হয়নি সকাল থেকে, ওই ঘরটা তো সকালবেলা ঘুম থেকে উঠে ওই গুছিয়ে নিয়েছে, আর এটা ঘর গোছানো হয়নি, তো চলে গেল। আমি এখন এই ঘরটা আসলাম গোছাতে, ঘরটা গোছানো হয়নি, বিছানাটা ঝাড়তে ঝাড়তে হাঁপিয়ে গেলাম, হাঁপিয়ে গেলাম, ওই জন্য বসে এখানটা আর কি বসে বসে আরাম করছি। এগুলো কাজে হাঁপিয়ে যাচ্ছি ঘরের কাজ করতে করতেই, কি বলবো।
তো এতক্ষণ থেকে অনেক কাজ বাজ করে ফেললাম, রান্নাঘর এলো মেলো হয়েছিল কতদিন থেকে। ওই ছট পুজোতে নিয়ে গেছে জিনিসগুলো বের করে, টেবিল, তারপরে কি কি জিনিস বের করে নিয়ে গেছে, আর সব জিনিস মাটিতে পড়ে পড়েছিল। তো সেই সব জিনিস সব মানে টেবিলটা ঘরে রাখলাম, জিনিসগুলো গুছিয়ে গাছিয়ে রাখলাম। রাখার পর আর মিটকেসটা ঝাড়ে কুছে, মিটকেসটাও অনেক ইয়ে হয়ে গেছে, নোংরা হয়ে গেছিলো মিটকেসটা। সব কৌটো মৌটো বের করে ধুইলাম, ঝাড়ে মুছে, তারপরে পেপার পেতে পেতে জিনিসগুলোকে গুছাইলাম। এখন বেজে গেছে 3টে। এখন ভিডিও পাবলিক করলাম, তোমরা সবাই ভিডিও দেখছো, দেখা শুরু করছো। তো এখন 3টে বেজে গেছে, এখন একটু আরাম করবো না কি করব। আর আজকে বললাম না সকাল থেকে রৌদ্র উঠেই নি, একদম মানে হালকা পাতলা রৌদ্র ছিল। তারপরে 12টার পর থেকে এখন একটু মানে আবছা আবছা রোদ আছে, যেরকম মনে হচ্ছে একবারে শীতকাল পড়ে গেছে এরকম, মানে বাইরে একটু আবছা আবছা রোদ আছে। আর মানে সেরকম আজকে গরমের দিনের মতো আজকে রোদ হয়নি। প্রতিদিন এত রোদ, এত রোদ, মানে প্রচণ্ড গরম লাগে। আজকে আর সেরকম রোদ হয়নি। এই যে সব ধুয়ে এখানে ধুয়ে রাখলাম, বড় বড় বাসন কোসনগুলো এখানে ধুয়ে ধুয়ে রাখলাম, আর কিছু রান্নাঘরে নিয়ে গেছি। আর আমার লাউ গাছ মানে লাগিয়েছিলাম, কি বলবো, কি যে পোকা আমার গাছগুলোকে খেয়ে খেয়ে ফেলছে। প্রতিদিন একটা দুটো করে গাছগুলো গায়েব হয়ে যাচ্ছে, কিসে খাচ্ছে আমি বুঝছি না। এই যে লাউ গাছ, কি জানি এখানে 6-7টা গাছ ছিল এখানে, তার মধ্যে এখন একটা আছে, আর একটা মানে একদম রোগা পাতলা, ওটাকেও গাছ শুদ্ধ অন্য জায়গা থেকে এনে এটাকে লাগানো হয়েছিল। ওটা মানে একদম সুতার মতো গাছটা। আর বাড়িতে যেগুলো মানে বীজ এনে লাগা হয়েছিল গাছগুলোর চেহারাগুলো দেখো কত সুন্দর সুন্দর হয়েছে। 6-7টা হয়েছে, 6-7টার মধ্যে এখন একটাই আছে। প্রতিদিন একটা একটা করে কি যে খেয়ে ফেলছে, কিসে যে খেয়ে ফেলছে কিছুই বুঝতে পারছি না। কি রহস্যজনক ব্যাপার, লাউ গাছগুলোকে খেয়ে ফেলছে। থাকা বাড়ি। আর এখানে দেখো এই যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, এটা বেসন দিয়ে বড়া করব। বেসন, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু পরে বড়া বানাবো।
তো আমাকে দেখা যাচ্ছে, মনে হচ্ছে দেখা যাচ্ছে। এই যে আমি। তো ঠিক আছে, ব্লগটা এখানে শেষ করছি। অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, লং হয়ে যাচ্ছে, তো ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য সন্ধ্যেবেলা ভিডিওটা মানে ইয়ে করলাম, শুরু করলাম। টিফিন খাওয়া হলো, অনেক কিছু কাজ করলাম, সন্ধেবেলাটা অনেক কিছু কাজ করলাম, কাজ টাজ করে তারপরে ভিডিওটা অন করলাম। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। কালকে নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ভালোবাসা।